নবগ্রামের বিল বসিয়া এলাকা থেকে আগ্নেয়াস্ত্র সহ গ্রেপ্তার এক যুবক। পুলিশ সূত্রে খবর, বৃহস্পতিবার মুর্শিদাবাদ জেলার নবগ্রাম থানার বিলবসিয়া এলাকায় রাজ্য সড়কে ভোর চারটে নাগাদ দু তিনজন ঘোরাঘুরি করছিল। পুলিশের গাড়ি দেখে দৌড়ে পালানোর চেষ্টা করলে পুলিশের সন্দেহ হয়। ঘটনাস্থলেই এক যুবককে আটক করে নবগ্রাম থানার পুলিশ। বাকি দু তিনজন পালিয়ে যায়। আটক যুবকের কাছ থেকে একটি আগ্নেয়াস্ত্র ও দুটি কার্তুজ, সাথে একটি মোবাইল উদ্ধার হয়েছে বলে পুলিশ সূত্রে খবর। ঘটনাস্থলেই ধৃত যুবককে গ্রেপ্তার করে নিয়ে আসে নবগ্রাম থানার পুলিশ। ধৃত যুবকের নাম ফুলচাঁদ শেখ, বাড়ি নবগ্রামের তালগড়িয়া গ্রাম এলাকায়। ধৃতকে আজ সাত দিনের পুলিশের রিমান্ডে চেয়ে লালবাগ ফৌজদারি কোর্টে তোলা হয়। কি কারণে আগ্নেয়াস্ত্র নিয়ে ঘোরাঘুরি করছিল ধৃত যুবক, পুরো বিষয়ে জিজ্ঞাসাবাদ শুরু করেছে নবগ্রাম থানার পুলিশ।
ছেলের কাছে উম, অস্ত্র পাওয়া গেছে, কি কারণে রেখেছিল অস্ত্র জানেন?
না।
হ্যাঁ, জানেন না?
না।
তা আপনার ছেলেকে তো অ্যারেস্ট করে নিয়ে গেল, আপনি এর আগে কোনোদিন দেখেননি কেন কেন রেখে কেন রেখেছে?
না না, ওর কাছে ছিলই না কোনো দিনই, কোনো দিনই ছিল না।
হ্যাঁ, কোনোদিনই ছিল না?
না, আগে দেখিনি কোনো দিন আমরা আমরা এখনও দেখিনি।
ও।
মাঠে পড়ে পেয়েছে, ব্যাস এটুকু।
বলে প্রমাণিকের রিপোর্ট, KTN Panchgram news.